অনেকে বলে আমরা আট ভালো না, এই বলে নয় ভালো না।
হ্যাঁ,
নাম্বার কি এরকম কোনো ভালো মন্দর বিচার হয়?
কোন না, কখনো না। সব নাম্বারের পজিটিভ এনার্জি আছে, আবার নেগেটিভ এনার্জিও আছে।
হুম।
সব কটা নাম্বার এক বেশি হয়ে গেলে আপনি তোতলাবেন, সিম্পল তোতলাবেন আপনি, আপনি ফাম্বলিং করবেন, আপনি কথা বলতে পারবেন না জায়গায়।
আচ্ছা,
এক বেড়ে যাক, পাঁচটা এক হয়ে যাক কি চারটে এক হয়ে যাক, কথা বলতে পারবেন না, দায়িত্ব নিতে পারবে না। আমি লিখে দিতে পারি।
যে কোনো জিনিস বেশিটাও খুব খারাপ।
একদম। দুই যদি বেশি হয়ে যায় সুইসাইডাল অ্যাটেম্প্ট করে তারা, একদম অ্যাডিকশন লেভেল বেড়ে যায়, অ্যালকোহলের দিকে চলে যাবে।
হ্যাঁ, বাড়ছে যে নাম্বার, এটা কি মানে কি হিসাবে বাড়ছে?
দশা অন্তর্দশা থেকে আসছে, হয়তো গ্রিডে দুটো দুই আছে অলরেডি, অলরেডি প্রমিস গ্রিডটা যখন আমি তৈরি করেছি গ্রিডটা, গ্রিডটাতে অলরেডি দুটো দুই আছে।
হ্যাঁ। হুম।
এবার দশা অন্তর্দশা থেকে আরো দুটো দুই চলে এলো, মানে চারটে দুই হয়ে গেল।
আচ্ছা,
এবার তার পাওয়ার তো প্রচুর বেশি, চারটে দুই নিয়ে বসে পড়েছে, তো ইমোশনাল ইমব্যালেন্সে চলছে সে, মানে মুড সুইং লেভেলে হচ্ছে, ফ্রাস্ট্রেশন লেভেলে হয়ে গেছে।
প্রচুর বেড়ে যাবে।
তার সাথে যদি আর প্রতি অন্তর্দশা আটে চলে আসে তো হয়েই গেল।